আজ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস।
হুম। কোন দিক?
জাতি গঠনে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো চুরানব্বই সাল থেকে প্রতি বছর এ দিনটিকে বিশ্ব শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়।
এখন তো এখন তো এখন।
পৃথিবীর সব দেশের শিক্ষক শিক্ষক সমাজের কাছে এই দিনটি অত্যন্ত সম্মান ও গৌরব। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর জাতির সেই মেরুদণ্ড গড়ে তোলার জন্য প্রয়োজন একজন আদর্শ শিক্ষক। শিক্ষক একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। বাবা মার পরে একটি মানুষের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ মানুষ তার শিক্ষক। একটি শিশুকে শিশু থেকে আদর্শ মানুষ হিসেবে পরিণত করতে শিক্ষকের অবদান সবচেয়ে বেশি। আর সে আদর্শ ও মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষ দেশ গঠনের ও পরিচালনার মূল কারিগর। একজন মানুষকে অজ্ঞতার আধার থেকে জ্ঞানের আলোর পথে নিয়ে আসেন তার শিক্ষক। শিক্ষক শিক্ষার্থীর স্নেহময় আন্তরিক সম্পর্কের ভিত্তিতেই গড়ে উঠবে একটি সৎ, যোগ্য, দক্ষ, নির্ভীক ও দেশপ্রেমিক আদর্শ মানুষ। আর সেই সকল মানুষদের নিয়ে এই পৃথিবীর বুকে একটি শক্তিশালী জাতি হিসাবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারব।
শিক্ষক সমাজের মোমবাতি। মোমবাতি যেমন তার আলো দিয়ে চতুর্দিক আলোকিত করে, তেমনি শিক্ষকরাও তার শিক্ষার আলো ছড়িয়ে সমাজ, দেশ ও রাষ্ট্রকে আলোকিত করে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকা কুসংস্কার, অন্ধকার দূর করে আলোকিত সমাজ বিনির্মাণে যারা কার্যকরী ভূমিকা পালন করেন তারাই শিক্ষক। ছাত্রদের মনে সুপ্ত প্রতিভা জাগিয়ে তোলেন শিক্ষকগণ। শিক্ষাদানের পাশাপাশি শিক্ষার্থীদের জীবনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর নিরন্তর প্রচেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের দেশের শিক্ষক সমাজ সামাজিক ও অর্থনৈতিকভাবে অবহেলিত। শিক্ষকদের যথাযথ সম্মান প্রদর্শন না করা হলে মেধাবী শিক্ষকরা এ পেশার প্রতি আগ্রহ হারাবে। সরকারের উচিত এ বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। পরিশেষে শিক্ষক দিবসে সকল শিক্ষককে জানা।